Republican পার্টির নেতা Donald Trump প্রথমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন দুই হাজার ষোলো সালে। এরপর দুই হাজার বিশ সালের নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির নেতা জো বাইডেনের কাছে হেরে যান তিনি। তবে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমালা হ্যারিসকে পরাজিত করে ফের প্রেসিডেন্ট হন ট্রাম্প। দ্বিতীয়বার প্রেসিডেন্ট হিসেবে দুই হাজার আঠাশ সালে মেয়াদ শেষ করবেন। ওই বছরই হবে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন। যদিও সাংবিধানিকভাবে দুই হাজার আঠাশ সালের নির্বাচনে প্রার্থিতা করার সুযোগ নেই ট্রাম্পের, তবে ফের প্রার্থী হওয়ার সুযোগ নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। Donald Trump বলেন, আগামী দুই হাজার আঠাশ সালের নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদের জন্য প্রার্থিতা করার কোনো ইচ্ছে নেই বা পরিকল্পনা নেই তার। তবে তিনি আরও একবার প্রেসিডেন্ট পদে প্রার্থী হতে চান। সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বিমান এয়ারফোর্স ওয়ানে করে ওয়াশিংটন থেকে টোকিওর উদ্দেশ্যে যাত্রা করেন ট্রাম্প। সফরে তার সঙ্গে আছেন কয়েকজন সাংবাদিক। এ সময় এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন, আগামী দুই হাজার আঠাশ সালের নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদে তিনি প্রার্থী হবেন কিনা। জবাবে ট্রাম্প বলেন, এটা খুবই সুন্দর, তবে আমি অন্য কিছু ভাবছি। সাংবাদিক ফের তাকে প্রশ্ন করেন, সেক্ষেত্রে ট্রাম্প তৃতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী হওয়ার কথা ভাবছেন কিনা। এমন প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, আমি ভালোবাসার সঙ্গে এটা করতে চাইব, কারণ আমার কাছে সর্বকালের সেরা ফলাফল আছে। তখন আরেক সাংবাদিক প্রশ্ন করেন, তাহলে তৃতীয়বার প্রার্থিতা করার সম্ভাবনা আপনি বাতিল করছেন না? উত্তরে ট্রাম্প পাল্টা প্রশ্নের মাধ্যমে বলেন, আমি কি কখনো তা বাতিল করেছি? আপনি বলুন কবে বাতিল করেছি? মার্কিন সংবিধানের বাইশতম সংশোধনী অনুসারে কোনো নাগরিক দেশটির প্রেসিডেন্টের পদে দুই মেয়াদের বেশি থাকতে পারবেন না। তাই কোনো মার্কিন প্রেসিডেন্ট যদি দুই মেয়াদ সম্পন্ন করেন, তৃতীয় মেয়াদে প্রার্থিতাও করতে পারেন না তিনি। তবে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে জয় ও প্রেসিডেন্ট হওয়ার পর ট্রাম্প একাধিকবার বলেছেন তিনি তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট পদের প্রার্থিতা করার জন্য আগ্রহী। এমনকি ট্রাম্পের প্রচার প্রচারণা টিম সম্প্রতি সমর্থকদের মধ্যে Trump দুই হাজার আঠাশ নামের টুপিও বিতরণ করেছে। জাপানের ওই সফরে এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, মার্কিন সংবিধানের বাইশতম সংশোধনী পরিবর্তন বা বাতিলের জন্য ট্রাম্প আদালতের দ্বারস্থ হবেন কিনা। মার্কিন প্রেসিডেন্ট উত্তর দেন, আমি সত্যিই এখনও এ ব্যাপারে ভাবিনি, তবে আমার প্রশাসনের দুই কর্মকর্তা জেডি ভ্যান্স এবং মার্কো রুবিও এক কথায় অসাধারণ। দুই হাজার আঠাশ সালের নির্বাচনে তারা যদি প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট পদের জন্য জুটি বাঁধে, তাহলে তাদের থামানো অসম্ভব হবে। আমি এমনটা বিশ্বাস করি। মজার বিষয় হচ্ছে, ট্রাম্পের একনিষ্ঠ সমর্থক এবং তার সাবেক উপদেষ্টা স্টিভ ব্যানন ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য ইকোনমিস্টকে গত সপ্তাহে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, যুক্তরাষ্ট্রের জন্য ট্রাম্প হচ্ছেন ঈশ্বরের দূত। আগামী দুই হাজার আঠাশ সালের নির্বাচনে অবশ্যই তিনি প্রার্থী হবেন। এ বিষয়ে আমাদের পরিকল্পনা আছে, যথাসময়ে তা আপনারা জানতে পারবেন। এখন দেখার বিষয় অবশেষে পরিবর্তিত হয় কিনা যুক্তরাষ্ট্রের সংবিধান। Faruk Shimul, Dhaka Express.